হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা মূলত Sound System তৈরি করতে চাচ্ছেন, যাদের বাজেট খুবই কম এবং কি চাচ্ছেন যে আঠারো ইঞ্চি speaker আমরা নেব এবং কি সাথে বক্সের সাউন্ডও হতে হবে অনেক সুন্দর, তো তাদেরকে আমি সাজেস্টেড করব আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখানোর জন্য। তো এই যে আপনারা স্ক্রিনের উপর যে স্পিকারটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আঠারো ইঞ্চি একটি speaker, চার ইঞ্চি ভয়েস কয়েল, আটশো ওয়াট এবং কি সব থেকে বেস্ট অফ the best বাজারের দাম অনুযায়ী এই স্পিকারটা। তো এই স্পিকারটা আজকে আমি এই জন্য ভিডিওতে আনছি। তো অনেকদিন অনেক ভাই ব্রাদার কমেন্ট করতেছিলেন যে ভাই জ্যাকডেনির যে আঠারো ইঞ্চি যে স্পিকারটা আছে, আসলে কি এই স্পিকারটা দিয়ে যদি আমরা ফুল রেঞ্জের বক্স তৈরি করি সেক্ষেত্রে কি ভালো রেসপন্স পাবো, বা sound কোয়ালিটি কেমন পাবো, বা এটার sound কি দূরে যাওয়া সম্ভব, ব্যাস কোয়ালিটি কেমন দেয়, ভাই কোন এমপ্লিফায়ার দিয়ে যদি বাজায় বেশি ভালো sound আসবে। তো আসলে জানি Sound সিস্টেমে যারা থাকে, Sound সিস্টেমে যারা কাজ করে, তো তাদের Sound System তৈরির প্রথমে এরকম অনেক মানে যে কম্বিনেশনের কথা আসে, এটা স্বাভাবিক। আর এগুলা চিন্তা ভাবনা করে এই জন্য আমি খুবই খুশি এবং আনন্দিত এই কারণেই, যেগুলো তারা চিন্তা করে, এগুলো চিন্তা করে মালগুলো সাজায়, সাজানোর পর কিনে, সেজন্য ঠকে অনেক কম এবং কি বোঝেও এই সম্পর্কে। এই স্পিকারটা হচ্ছে তিন রিংয়ের একটা speaker, যেটা আপনারা উপরের সাইড থেকে দেখতে পারতেছেন। আর আগে এই স্পিকারটা ওয়াটারপ্রুফ আসতো না, বাট এখন এই স্পিকারটা ওয়াটারপ্রুফ আসে। যেহেতু আমাদের যদি বৃষ্টির পানি টানি বা বলেন এভরিথিং কোনো পানি টানি বা নর্মালভাবে যদি যায়, সেক্ষেত্রে আমাদের স্পিকারের উপরে ওইরকম কোনো ইফেক্ট করবে না। আর যারা যারা বাজেট কমের মধ্যে স্পিকারটা দিয়ে ফুল রেঞ্জের বক্স তৈরি করতে চাচ্ছেন, তো তাদেরকে আমি বলি আপনারা চোখ বন্ধ করে এই বক্সটা মানে যে তৈরি করতে পারেন speaker দিয়ে। তো সেক্ষেত্রে আপনার কিছু কম্বিনেশন আরও প্রয়োজন আছে, যেমন এই স্পিকারটার বেস্ট পারফরমেন্স বের করতে হলে আপনাকে ভালো মানের ক্রসওভার নিতে হবে এবং কি এটার সাথে ভালো পরিমাণ আপনাকে প্রফেশনাল sound দিতে পারে এমন ফোর ফোর এক্সটি হাই নিতে হবে, তাহলে আপনি এই স্পিকারটাতে best of the best service পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা এটার জন্য ভালো একটা এমপ্লিফায়ার নেবেন, যেহেতু এটা বাজেট কম হতে পারে স্পিকারের প্রাইস অনুযায়ী, তবে এটা কিন্তু ভালো মানের এমপ্লিফায়ার দিয়ে যদি আপনি বাজান সেক্ষেত্রে অনেক সুন্দর sound পাবেন, হয়তো এটা আপনার ধারণারও বাইরে হতে পারে। তো প্রথমত আমি স্পিকারটার ফ্রেম নিয়ে যদি কথা বলি, এই স্পিকারটার ফ্রেম নিয়ে আমার ওইরকম কোনো অভিযোগ নাই, কারণ যুগের পর যুগ যুগ মিলিয়ে এই স্পিকারের পনেরো ইঞ্চি যেটা আর আঠারো ইঞ্চি যেটা দুইটাই বাজারে অনেক দিন ধরে চলতেছে এবং কি এগুলোর ফ্রেম সম্পর্কে ওইরকম কারো মানে যে ই নাই, ব্যাড কমেন্ট নাই। এইগুলোর ফ্রেম মূলত হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম, যেটার কারণে আপনি এটাতে রেসপন্স অনেকটাই বেটার পাবেন অন্য অন্য যে ফ্রেমগুলো আছে সেগুলো নয় তুলনায়। এবং কি আপনি এই স্পিকারের যে তার লাগানো যে নব দুটো আছে সেটা আপনারা দেখতে পারতেছেন অন্যভাবে লাগানো, আর আমরা অন্য speaker যেরকম দেখতে পাই টোটাল সেগুলোর থেকে আলাদা।
আর এই স্পিকারটার হচ্ছে ম্যাগনেট দুশো বিশ ম্যাগনেট, এবং কি এটার যে ভয়েস কয়েল হচ্ছে সেটা হচ্ছে চার ইঞ্চি ভয়েস কয়েল। আর এটাতে দুই ধরনের কয়েল পাওয়া যায়, একটা হচ্ছে ফাইবারের আর একটা হচ্ছে টিনের। তো আপনারা অবশ্যই দেখে শুনে কিনবেন, দুইটার প্রাইস দুই রকম হয়। আর সবথেকে যে জিনিসটা বোধহয় আপনারা ফোকাস করবেন সেটা হচ্ছে স্পিকারের স্পাইডার। স্পাইডারের উপর ডিপেন্ড করে স্পিকারের পেপার খেলে, কয়েল খেলে, ঠিক আছে? তো সেটা আপনারা দেখে শুনে কিনবেন। আর এই স্পিকারটা অন অন স্পিকারের মতোই আপনাকে এইট ওমসের রান করাবে। আর আপনি যদি এই স্পিকারটা যদি বক্স তৈরি করেন সেক্ষেত্রে দুইটা মিলে হবে ফোর ওমস। আর ফোর ওমসে যে কোনো এমপ্লিফায়ার দিয়ে আপনি প্রেশার দিতে পারেন, সুন্দর লেভেলের sound কোয়ালিটি আপনাকে এই স্পিকারটা বের করে দিবে, এটা বলার মতো না। আর আপনারা এই স্পিকারটা বাজানোর জন্য বা এই স্পিকারটা ফিটিং করার জন্য আপনারা যে বডিগুলো চয়েস করবেন আমি আপনাকে সেটা বলে দিচ্ছি। আপনারা যদি বডি যদি ব্যবহার করেন, সাপোজ ভুইয়ের বডি, তারপরে হচ্ছে জেবিএল এর বডি, এগুলোর বডি যদি কি ফোরের বডি যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি এই বক্সটা দিয়ে sound দূরে পৌঁছাইতে পারবেন। এবং কি এই একই স্পিকারটা যদি আপনারা ক্যাটকিং মডেলের বক্স তৈরি করেন, তারপরে ভিতরে অনেকটাই জায়গা আছে এমন কোনো বডি ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা এই স্পিকারটা থেকে দুর্দান্ত লেভেলের বেস্ট কোয়ালিটি sound বের করতে পারবেন। বিশেষ করে যারা অল্প বাজেটের মধ্যে গরিবের ক্যাটকিং বক্স তৈরি করতে চায় এবং কি আঠারো ইঞ্চি তাও সবাইকে দেখানোর জন্য বা best of the best sound বের করার জন্য, তো তারা এই স্পিকারটা উল্টা সিধা দিয়ে আপনারা বক্স তৈরি করতে পারেন। আমার চ্যানেলেও অনেক ভিডিও আছে, আপনারা সেখান থেকেও ভালো পরিমাণ রেসপন্স নিতে পারেন। এবং এইগুলা যদি ম্যাচিং করে যদি আপনারা এই স্পিকারটা ব্যবহার করতে পারেন তাহলে বাজারের অন্য অন্য স্পিকারের তুলনায় এই স্পিকারটা অনেক সুন্দর পারফরমেন্স করবে এবং কি আপনাকে sound দিয়ে মুগ্ধ করবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই সবাই খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।